এ মিয়া ভাই দাঁড়া, এই নে টাকা, তোর সে গরু বিক্রি করে দিছি।
কত বিক্রি করেছিস?
80,000 টাকা।
80,000 টাকা মানে?
মিয়া ভাই তুই আমার গায়ে হাত তুললি কেন?
তুই কি করেছিস তুই জানিস নে? কি জন্য তোর গায়ে হাত তুলেছিস তুই আমার কাছে প্রশ্ন করতেছিস?
আরে থাম তুই, আমি এমন কিছু করিনি যে তুই আমার গায়ে হাত তুলবি। কি করেছি আমি?
এই তুই গলা উঁচু করে কথা কবি নে, গলা নিচে করে কথা ক। তোরে বিশ্বাস করা আমার ভুল হয়েছে। তুই কি করেছিস তাহলে তুই শোন কি করেছিস।
না গরমে তো রাস্তাতে হাঁটাচলা করা যাচ্ছে না। কাকা কলা কত করি?
4 টাকা পিস।
ও তাহলে এটা নিচ্ছি। দোকান পাটে খাওয়া মতো কিছু নেই, এই কলাটাই আছে। বুঝলে মিয়া ভাই, তুই কোনটা আসলি?
হ্যাঁ মাঠে গেলাম পাতো জায়গাটা গুছাতি, তোরে তো কলাম তুই তো গেলি নে।
আমি মাঠে যাবো কখন, সময় হইতে পারছি না। এনে ধর একটা কলা খা।
গরুটা বিক্রি করতে হবে, তোরে তো কলাম আমার গরুটা বিক্রি করতে, তুই তো কিছুই করলি নে।
আরে ব্যাপারীদের সাথে আমি কথা কইছি, কুরবানি মেলা চাপ তো, সুযোগ সুবিধা না পালে আসতে পারতেছে না। ওরা আসুক তো গরুটা বিক্রি করে দিবানে।
আরে ভাই ব্যাপারীরা কবে আসবে আর আমার গরুটা কবে বিক্রি করব? কুরবানির বাজার চলে গেলে আমি ভালো দাম পাবো। তুই তাড়াতাড়ি ব্যাপারী দেখ, দেখে আমার গরুটা বিক্রি করে দে।
আচ্ছা আমি বাড়ি যাই ব্যাপারীদের সাথে কথা করছি। আরে কলা পেলে আমি দিয়ে দিবানে।
আচ্ছা তাহলে আমি চলে গেলাম।
কলাটা নিলি নিয়ে যা।
না না লাগবে না।
আচ্ছা তাহলে যা। আজকালের ভিতরে দান্ড আমার বাতাতে হবে। কাকা তাহলে কয় টাকা হয়েছে?
দুটো কলা 8 টাকা।
দাঁড়ান দিচ্ছি।
ভাই বহুত জায়গা গরু দেখেছি আমি, আপনার এই গরুর মতো কোনো গরু আমার মনে ধরিনি।
পছন্দ হবে না কেন ভাই? আমাদের এই গরুরে কোনো প্রকার ফিট কোনো কিছুই খাওয়ায়নি। ন্যাচারাল খাদ্য বোঝেন, ভাতের সাথে কাঁচা ঘাস পল ভুসি মিক্স করে খাওয়ায়, কোনো প্রকার ফিড আমার এই গরু চোখে দেখিনি।
না ভাই, আপনার গরুটা খুব তরতাজা আছে। গরু আমি দামাদামি করে কিনবো না, গরু আমার পছন্দ হয়েছে, তা আমি একবারে গরুটা নিতে যাচ্ছি। তা আপনি কত হলে দিতে পারবেন সেটা কোন?
ভাই এই গরুটা হইলো আমার মিয়া ভাইয়ের। আমার মিয়া ভাই গুলো ব্যাপারে দেখায় গরুটা বিক্রি করে দিতি। তা যেহেতু স্বয়ং আপনি আইছেন, আমি আর দামাদামি করবো না ভাই। আপনি একবারে দাম দেবেন আমারে 1,30,000।
ভাই 1,30,000।
এই তো ভাই আবার মোড়ামুড়ি। আপনি বললেন একদমই গরু কিনবেন, আবার দামাদামি করতেছেন। এক মুখে দুই রকম কথা বলে হয় নাই। আচ্ছা যাই হোক, ওই 1,20,000 দিয়ে দিয়েন।
আচ্ছা ভাই, আপনি যখন বলেছেন 1,20,000, আমি 1,20,000ই দিচ্ছি, কিন্তু একটা শর্ত আছে আমার।
আবার কি শর্ত ভাই?
গরুটা আপনার বাড়ি একটা দিন রাখবেন আর ঠিক মতো খাতি দিয়েন। আমি আপনারে পুরো টাকাই দিয়ে যাচ্ছি। এই যে এই জায়গায় 1,20,000 আছে।
আচ্ছা ভাই,
তাহলে চলে গেলাম ভাই, গরুটা ভালোভাবে দেখে শুনে রাখেন।
আচ্ছা যান। দেখবো না মানে, এই গরু তুই তো আমার পকেটটা ভরাই দিল।
গরু আর কোনো জায়গা খোঁজাখুঁজি করার দরকার নেই, গরু আমি একটা জোরপুরি পাইছি। হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা দিয়ে সব ক্লিয়ার করে দিছি। আচ্ছা রাখ। ও ভাই দাঁড়ান দিন, বলতেছি এই রাস্তায় কি কোনো ইজি বাইক পাওয়া যাবে না?
হ্যাঁ ভাই পাওয়া যায় তো, 15 মিনিট পর পরে আপনি ইজি বাইক পাবেন।
15 মিনিট পর পর?
কি যে করব আমি।
তা ভাই আপনার বাড়ি কোন জায়গায়? এদিকে আপনি কোন জায়গায় গেলেন?
ও ভাই, ওই ভিতরের বাড়ি একটা গরু পছন্দ হয়েছে, কুরবানি দেবো তো, তাই টাকা পয়সা দিয়ে মাত্র আসলাম।
ও ভাই, এই যে সুজা যায় ডাইন হাতে যে বাড়ি, ওই বাড়িটা
হ্যাঁ, ডাইন হাতে।
লাল কালারের গরু?
হ্যাঁ, লাল কালারের।
আলামিন গরু বিক্রি করতেছে। তা কত দিয়ে কিনেছেন ভাই?
ভাই 1,20,000, কোনো দামাদামি করিনি, যা চাইছে তাই দিয়ে দিছি। ভাই কুরবানি দেবো তো, তাই টাকা নিয়ে কিছু ভাবিনি আমি।
ওইটাই তো ভাই, কুরবানিটা ওই আল্লাহর খুশির জন্য দিতে হবে। ও দাম দর করে গোশের ওজন করে ও গরু কিনা যায় না। তা ভাই আপনার বাড়ি কোন জায়গায়?
আরে ভাই, আমাকে বাড়ি এই পাশে, ওই দলের নাগর গ্রাম।
ও আচ্ছা, যাক ভালো।
কেন ভাই, কোনো সমস্যা নাকি?
না ভাই কোনো সমস্যা না, এমনি শুনছিলাম। তাহলে থাকেন, আপনার গাড়ি আসার সময় হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমিও চলে গেলাম।
আচ্ছা ভাই।
এ সাকিব, মিয়া ভাই দেখেছেন নাই?
কি ভাই? না তো দেখিনি, সকালে দেখলাম বাজারের দিকে যাচ্ছিল।
মিয়া ভাই এখন কোনো বাবা কদিনই খুঁজেই পাচ্ছি না সকাল ধরে।
এ ভাই, তোর হাতে কিসের টাকা?
ও মিয়া ভাই গরু বিক্রি করতে কইলো, তা মিয়া ভাইয়ের গরুটা বিক্রি করে দিলাম। এই টাকাগুলো মিয়া ভাইয়ের দিতে হবে, তাই খুঁজে বেড়াচ্ছি।
ও আচ্ছা ভাই, তা কত বিক্রি করলি ভাই?
ও করেছি, এখন তুই যা।
আচ্ছা ঠিক আছে।
এই মিয়া ভাইয়ের এখন কনে খুঁজবো?
কিরে তুই না মাত্র আমারে কলি যে তুই এমন কিছু করিস না আমি তোর গায়ে হাত তুলতে পারবো না। কি করিসনি তুই? এইগুলো কি সব মিথ্যে? তুই আমার ভাই, তোরে আমি বিশ্বাস করে আমার গরুটা বিক্রি করে দিতে কইছি, আর তুই আমার সাথে এত বড় ধোঁকাবাজি কি করে করতে পারলি? তুই সবই জানিস আমার ওই গরুটা আমি কত কষ্ট করে লালন পালন করেছি। আরে আমি নিজে খাইয়ে না খাইয়ে আমার ওই গরুর খাবার কিনেছি, তুই সব ভুলে গেছিস ভাই। আরে ভাই তুই আমার সাথে এরকম একটা কাজ কি করে করতে পারলি? আরে এইরকম কাজ তো আমার সাথে করবে দূরের মানুষরা যারা আমার পর, আর তুই তো আমার আপন মানুষ, তুই কি করে এরকম একটা কাজ আমার সাথে করতে পারলি? আমার একটা আশা ছিল যে তোর মাধ্যমে যদি আমি গরুটা বিক্রি করি তাহলে আমি হয়তো ভালো দাম পাবো। আমি এতদিন যে কষ্ট করেছি আমার ওই কষ্টটা সার্থক হবে, কিন্তু ভাই এটাই কি আমার কষ্ট সার্থক? তুই যে গরু বিক্রি করেছিস 1,20,000 টাকা, আর আমার এসে করছিস 80,000 টাকায় গরু বিক্রি করেছিস। আসলে ভাই মানুষ মিছে কথা কয় না, ওই পরের মানুষ কোনোদিন আঘাত দেয় না, পর মানুষ কোনোদিন বিপদে ফেলে না, পর মানুষ কোনোদিন কষ্ট দেয় না। বেইমান তো কাছের মানুষই হয় রে, বেইমান কোনোদিন দূরের মানুষ হয় না। যাকে আমরা মেলা বেশি ভালোবাসি, যাকের বিপদে আমরা আগোয় যাই, যাকের পাশে আমরা সবসময় ছায়ার মতো থাকি, ওই তারাই একদিন আমাদের ক্ষতি করে, আর ওই তারাই একদিন আমাকে সাথে বেইমানি করে। তুই তার প্রমাণ দিয়ে দিলি রে ভাই। এই জন্যই মানুষ ঠিকই কয়, আপনেতে পর ভালো আর পরেতে জঙ্গল ভালো। তা তুই যা করেছিস আমার সাথে কাজটা ঠিক করিসনি ভাই। এই টাকার জন্যই তো আমার সাথে এই কাজটা করেছিস। এই টাকা আমার লাগবে না, এই টাকা তুই রেখে দে। অচেনা মানুষ কখনোই বিশ্বাসঘাতকতা করে না। বিশ্বাসঘাতকতা তো তারাই করে যাদেরকে আমরা বিশ্বাস করেছি, যাদেরকে আমরা আপন ভেবেছি। যে ব্যক্তি অন্যের সাথে বিশ্বাসঘাতকতা করে সে আসলে সবার আগে নিজের সাথেই বিশ্বাসঘাতকতা করে। বেঈমান বিশ্বাসঘাতক মানুষেরা কখনোই ভালো থাকতে পারে না, আর তারা আমাদেরকেও ভালো থাকতে দেয় না। সে যতই আপন মানুষ হোক না কেন। তাই সময় থাকতে এই মানুষগুলোকে চিনে রাখুন। পেজটি ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।